Hello, আসসালামু আলাইকুম। Welcome back to Saifurs জিরো থেকে হিরো কোর্স। সাইফুরসের একমাত্র বেসিক কোর্স যেটা স্কুল থেকে শুরু করে college, university, job seekers, B C S যে কোনো লেভেলের মানুষের জন্য ইংরেজি শেখার এক অনবদ্য বেসিক কোর্স। আজকে আমাদের এই ইন্টারঅ্যাক্টিভ ভিডিও টিউটোরিয়ালের লেসন ফোরে আমরা আছি। তাহলে শুরু করা যাক। আজকে আমরা শিখব আস। রিপিট আফটার মি, আমার সাথে বলুন, আস আমাদের, ইন ফ্রন্ট অফ সামনে, আস আমাদের, ইন ফ্রন্ট অফ সামনে। লক্ষ্য করবেন যে আমাদের প্রতি লেসনে আগে পড়ার কিছুটা রিভিশন থাকে, কারণ যদি রিভিশন না থাকে তাহলে মানুষ সাধারণত পড়া ভুলে যায়। এই জন্য প্রতি লেসনেই আগের পড়ার কিছুটা রিপিটেশন, রিভিশন থাকে। ওকে, রিপিট আফটার মি, আমার সাথে বলুন, Where is the duster? ডাস্টারটি কোথায়? জি, আরেকবার, Where is the duster? ডাস্টারটি কোথায়? The duster is in front of me. ডাস্টারটি আমার সামনে। Very good. এখন ধরা যাক আমার সাথে আরও কয়েকজন আছে, তাহলে ডাস্টারটি আমাদের কোথায়? ডাস্টারটি আমাদের কোথায়? Where is the duster? ডাস্টারটি কোথায়? অ্যান্সার হচ্ছে the duster is in front of us. Very good. আবার বলুন, the duster is in front of us. ডাস্টারটি আমাদের সামনে। ওকে, ঠিক আছে। ধরা যাক আমাদের পেছনে বেশ কয়েকটি দেয়াল আছে, আমাদের পেছনে বেশ কয়েকটি দেয়াল আছে। যদি জিজ্ঞেস করি where are the walls? Where are the walls? ওয়ালের বহুবচন কি? প্লুরাল কি? Walls. Where are the walls? দেয়ালগুলি কোথায়? The walls are behind us. The walls are behind us. দেয়ালগুলি আমাদের পেছনে। ঠিক আছে। এখন যদি জিজ্ঞেস করি are the walls in front of us? Are the walls in front of us? দেয়ালগুলি কি আমাদের সামনে? আসলে দেয়ালগুলি আমাদের পেছনে। অ্যান্সার কি হবে? No, the walls aren't in front of us.
না, দেয়ালগুলি আমাদের সামনে নয়, but they are behind us. বরং ওগুলো আমাদের পেছনে। So, is the podium behind us? আগেই বলেছি আমরা ধরে নেব আমার সাথে অনেকে আছে, আস আমাদের। Is the podium behind us? Podium কি আমাদের পেছনে? Very good. No, the podium isn't behind us. পোডিয়ামটি আমাদের পেছনে নয়, but it's in front of us. কিন্তু এটা আমাদের সামনে। Very good. এভাবে যে সিঙ্গুলার হোক বা প্লুরাল হোক, এটা আপনি আপনার পার্টনারের সাথে বা একা আপনি এটাকে অভ্যাস করে নিতে পারেন, প্র্যাকটিস করতে পারেন নানান জিনিস নিয়ে। যত বেশি আপনি প্র্যাকটিস করবেন তত বেশি আপনার ফ্লুয়েন্সি বাড়বে। এখন ধরা যাক আমরা এখন শিখব দেম, তাদের। দেম, তাদের। ধরা যাক কিছু লোক একটা বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, কিছু লোক একটা বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। তাহলে বাড়িটি কোথায়? বাড়িটি তাদের পেছনে, বাড়িটি তাদের পেছনে। Where is the house? Where is the house? বাড়িটি কোথায়? Very good. Answer হচ্ছে the house is behind them. Very good. The house is behind them. বাড়িটি তাদের পেছনে। আচ্ছা ঠিক আছে, আপনি কিছু লোকের সামনে দাঁড়িয়ে আছেন, আপনি কিছু লোকের সামনে দাঁড়িয়ে আছেন, তাহলে যদি জিজ্ঞেস করি are you behind them, আপনি কি তাদের পেছনে? Very good. আপনার উত্তর হবে no, I am not behind them, আমি তাদের পেছনে নই, but I am in front of them, কিন্তু আমি তাদের সামনে। ওকে, এখন আমি হচ্ছি টিচার, আপনি হচ্ছেন স্টুডেন্ট। যদি আপনাকে আমি জিজ্ঞেস করি are you the student, আমার সাথে বলুন are you the student, আপনি কি ছাত্র বা ছাত্রী? অ্যান্সার হবে yes, I am the student, হ্যাঁ আমি ছাত্র। আমি যদি এখন জিজ্ঞেস করি am I the student, very good, আবার বলেন am I the student, আমি জিজ্ঞেস করছি আমি কি ছাত্র? অ্যান্সার হচ্ছে no, you aren't the student, না আপনি ছাত্র নন, but you are the teacher, but you are the teacher, কিন্তু আপনি শিক্ষক। একসাথে বলতে গেলে no, you aren't the student, but you are the teacher.
না, আপনি ছাত্র নন, কিন্তু আপনি শিক্ষক। ঠিক আছে, এখন আমরা সংখ্যা নিয়ে একটু কাজ করব। এখানে একটা সংখ্যা আমি লিখছি, এটা কি? থার্টি। তো আমি যদি প্রশ্ন করি কি সংখ্যা, what number, repeat after me, what number, কি সংখ্যা, is this, এটি, একসাথে বলতে গেলে what number is this, এটি কি সংখ্যা, what number is this, এটি কি সংখ্যা। Very good. Answer বলুন, this number is thirty, this number is thirty, এই সংখ্যাটি ত্রিশ। যদি লিখি চল্লিশ আর জিজ্ঞেস করি এই সংখ্যাটি কত, আপনি কি বলবেন? ট্রাই করেন। Exactly. What number is this, what number is this, এটা কি সংখ্যা? উত্তর হচ্ছে this number is forty, এই সংখ্যাটি চল্লিশ। এখন সংখ্যা দুটো হয়ে গেল, তাহলে আমরা কি জিজ্ঞেস করব, এই সংখ্যাগুলি কি, এই সংখ্যাগুলি কি? তাহলে আমরা শিখেছিলাম যে যদি একাধিক হয়ে যায় তাহলে these use করব। তাহলে আমরা কি বলবো, what numbers are these, what numbers are these, এইগুলি কি সংখ্যা? Very good. Answer কি হবে? These numbers, these numbers are forty and thirty. These numbers are forty and thirty. Friends, viewers, আপনারা যারা দেখছেন এই ইন্টারঅ্যাক্টিভ ভিডিও টিউটোরিয়াল, আপনাদের খুব সুবিধে হবে যদি আপনারা ইংরেজীতে জিরো থেকে হিরো এই বইটি কিনে নেন এবং লেসন বাই লেসন এটাকে সহায়ক গ্রন্থ হিসেবে এই টিউটোরিয়ালের সাথে ফলো করেন, তাহলে খুব সহজে আপনি বাড়িতে বসে শিখতে পারবেন। এই বইটি পাওয়া যাচ্ছে আপনার কাছের লাইব্রেরিতে এবং সাইফুরসের যে কোনো শাখায়। ঠিক আছে, এখন আমরা একটু যোগ বিয়োগে চলে যাই। ইংরেজিতে সহজ সহজ কথা যদি আমরা বলতে চাই, দেখা যায় যে আমরা শব্দ এবং ভাষা হারিয়ে ফেলি। তো সেটার সমাধান এখন দেখাচ্ছি। Okay, repeat after me. Plus, যোগ, প্লাস, যোগ, ইকুয়ালস, সমান, ইকুয়ালস, সমান।
এই সমীকরণটাকে আমি কিভাবে বলবো? আমার সাথে বলুন, two plus two equals four. Two plus two equals four. দুই যোগ দুই সমান চার। দুই যোগ দুই সমান চার। এখন যদি জিজ্ঞেস করি এই সমীকরণটা সম্পর্কে আমি জিজ্ঞেস করতে পারি, what's this? What's this? এটা কি? অ্যান্সার হচ্ছে it is অথবা it's. It's two plus two equals four. Very good. আবার বলুন, two plus two equals four. এটা হলো দুই যোগ দুই সমান চার। ওকে, সংখ্যা এবং হিসেবের ধারণা পাওয়ার জন্য এখন আমরা শিখছি how much. How much, কত। আমার সাথে সাথে বলুন, how much is thirteen plus three? How much is thirteen plus three? তেরো যোগ তিন কত? How much is thirteen plus three? তেরো যোগ তিন কত? Thirteen plus three equals sixteen. তাহলে কি হবে? Thirteen plus three equals sixteen. তেরো যোগ তিন সমান ষোলো। বা এখানে আমি বানান করেও লিখতে পারি thirteen plus three equals sixteen. তো যে কোনো সংখ্যা দিয়ে আপনি যোগ বিয়োগ করে আপনি এভাবে প্র্যাকটিস করতে পারেন। আর একটুখানি প্র্যাকটিস করি আমরা। How much is eighteen plus forty? How much is eighteen plus forty? আঠারো যোগ চল্লিশ কত? Very good. Eighteen plus forty equals fifty eight. Eighteen plus forty equals fifty eight. Thank you very much. এবার আমরা চলে যাব there is এবং there are. Students, friends, আমার সাথে বলুন, there is আছে এক বচন অর্থে, there are আছে বহুবচন অর্থে। There is মানে আছে, there are মানে আছে। এটা সিঙ্গুলারের ক্ষেত্রে, এটা প্লুরালের ক্ষেত্রে। তাহলে আমি বলতে পারি there is a pen. আমার সাথে বলুন, there is a pen.
একটি কলম আছে, there is a pen, একটি কলম আছে, ভেরি গুড। সে আগের মতো বি ভার্বকে যদি আগে নিয়ে আসি আমরা শুরুতে, তাহলে কোশ্চেন হয়ে যাবে। তাহলে একটি কলম কি আছে, এটা কি হবে? Exactly, is there a pen, একটি কলম কি আছে? আরেকবার, is there a pen, একটি কলম কি আছে? এর সাথে জুড়ে দেওয়া যায় অন the table, টেবিলের উপরে। তাহলে এটা একটা complete sentence. Is there a pen on the table? আমার সাথে বলুন, is there a pen on the table? টেবিলের উপর কি একটি কলম আছে? এখানে এটাকে ক্যাপিটাল দেখা যাচ্ছে এবং এটাকে স্মল লেটার দেখা যাচ্ছে, যদিও এটা সেন্টেন্সের শুরু। এটা শুধু শেখার জন্য, আসলে আমরা ওই নিয়ম ফলো করছি না। যদি সেন্টেন্সটাকে কারেক্ট করে লিখতে হয় তাহলে ইজ বড় হাতের হবে এবং টি ছোট হাতের হবে। তো is there a pen on the table, টেবিলের উপর কি একটি কলম আছে? যদি থাকে বলবো yes, there is a pen on the table. Very good, yes there is a pen on the table. Okay, এখন যদি আমি জিজ্ঞেস করি বইটির উপরে কি একটি ডাস্টার আছে? Is there a duster on the book? Is there a duster on the book? বইটির উপরে কি একটি ডাস্টার আছে? Yes, there is a duster on the book. ডাস্টারটির উপর কি একটি কলম আছে? মার্কার আছে? Is there a marker on the duster? Yes, there is a marker on the duster. যদি একাধিক হয়, দুটো মার্কার আছে বইটির উপরে, তাহলে কি হবে? Are there two markers on the book? বইটির উপরে কি দুটি মার্কার আছে? Answer, yes, there are two markers on the book. হ্যাঁ, বইটির উপরে দুটি মার্কার আছে। হ্যাঁ, যদি দেয়াল দেয়ালের উপরে হয় তাহলে আমরা অন বলবো, ঠিক যেমন টেবিলের উপরে অন হয়, দেয়ালের উপরেও অন হবে। ঠিক আছে? তাহলে there are two markers on the wall. There are two markers on the wall. তাহলে দেয়ালের উপরে কি দুটি মার্কার আছে? কি হবে? Are there two markers on the wall? Very good. আরেকবার, are there two markers on the wall?
দেয়ালের উপর কি দুটি মার্কার আছে? Yes, there are two markers on the wall. হ্যাঁ, দেয়ালের উপরে দুটি মার্কার আছে। এভাবে এখন আমি জিজ্ঞেস করতে পারি, are there two markers on the wall? Are there two markers on the wall? দেয়ালের উপরে কি দুটি মার্কার আছে? No, there aren't two markers on the wall. না, দেয়ালটির উপরে দুটি মার্কার নেই। But there is one marker on the wall. কিন্তু দেয়ালের উপরে একটি মার্কার আছে। এইভাবে আমরা প্র্যাকটিস করতে পারি। যদি এলে দুই এখানে যদি দুটি লাইট থাকে, দুটি বাতি থাকে এখানে, তাহলে আমরা কি করব? আমরা জিজ্ঞেস করতে পারি, এখানে কি তিনটি বাতি আছে? Are there three lights on the wall? Are there three lights on the wall? এই দেয়ালের উপরে কি তিনটি বাতি আছে? আসলে আছে দুটি। উত্তর হবে no, there aren't three lights on the wall. না, দেয়ালের উপরে তিনটি লাইট নেই। But there are two lights on the wall. কিন্তু দেয়ালের উপরে দুটি লাইট আছে। ওকে, এই রুমের মধ্যে আরও কিছু কোশ্চেন আমরা চর্চা করি। এই রুমের মধ্যে বারোটি চেয়ার আছে, তাহলে কি হবে? There are twelve chairs in this room. যদি কোশ্চেন করি, এই রুমের মধ্যে কি বারোটি চেয়ার আছে? Are there twelve chairs in this room? আরেকবার, are there twelve chairs in this room? এই রুমের মধ্যে কি বারোটি চেয়ার আছে? যদি থাকে, yes, there are twelve chairs in this room. হ্যাঁ, এই রুমের মধ্যে বারোটি চেয়ার আছে। আপনাকে যদি জিজ্ঞেস করি যে এই রুমের মধ্যে কি পাঁচটি টেবিল আছে, কি হবে? এই রুমের মধ্যে কি পাঁচটি টেবিল আছে? ট্রাই করেন। হ্যাঁ, এর উত্তর হবে are there five tables in this room? আরেকবার বলুন, are there five tables in this room? এই রুমের মধ্যে কি পাঁচটি টেবিল আছে? Very good. এখন আমরা নেগেটিভে যাচ্ছি। যদি there is positive হয়, এর নেগেটিভ কি হবে? There is not. There is not. আর যদি প্লুরাল হয় তাহলে কি হবে? There are not. There are not. যেটা আমরা এখন প্র্যাকটিস করেছি যে is there a marker on the wall?
Is there a marker on the wall? দেয়ালের উপরে কি একটি মার্কার আছে? উত্তর হবে no, there is not a marker on the wall. না, দেয়ালের উপরে একটি মার্কার নেই। But there are two markers on the wall. কিন্তু দেয়ালের উপরে দুটি মার্কার আছে। এখন আমরা শিখছি ইংরেজিতে একশো এবং এক হাজার বলে কিভাবে বলে। Okay, repeat after me. A hundred, একশো, আ থাউজেন্ড, এক হাজার। আ হান্ড্রেড, একশো, আ থাউজেন্ড, এক হাজার। তাহলে যদি আমি জিজ্ঞেস করি, এই শহরে কি এক হাজার গাড়ি আছে? Are there a thousand cars in this city? Are there a thousand cars in this city? এই শহরে কি এক হাজার গাড়ি আছে? যদি পাঁচশো গাড়ি থাকে তাহলে কি হবে? No, there are not. No, there are not a thousand cars in this city. No, there are not a thousand cars in this city. না, এই শহরে এক হাজার গাড়ি নেই। But there are five hundred cars in this city. কিন্তু এই শহরে পাঁচশো গাড়ি আছে। ওকে, আমরা চলে এসেছি লেসন ফোরের শেষ পর্যায়ে। এখন আমরা উচ্চতার একটা ধারণা নেব। আমার সাথে বলুন, হাই উঁচু, লো নিচু। আমরা বোর্ডে লিখে নিচ্ছি একটু সুবিধার জন্য। আমার সাথে রিপিট করুন, হাই উঁচু, লো নিচু। হাই লো, হাই এবং লো আমরা ব্যবহার করি বস্তুর ক্ষেত্রে। মানুষের ক্ষেত্রে আমরা হাই লো ব্যবহার করব না। মানুষের ক্ষেত্রে আমরা ব্যবহার করব টল এবং শর্ট। সেগুলো আমরা পরের লেসনে আলোচনা করব। আপাতত আমরা যেটা দেখছি সেটা হচ্ছে বিল্ডিং, ওয়াল, টেবিল, চেয়ার, এগুলো প্রাণহীন বস্তু যেগুলো, সেগুলো কি উঁচু নাকি নিচু সেটার জন্য আমরা হাই এবং লো ব্যবহার করব। ঠিক আছে, আমার সাথে একটু রিপিট করেন। এটা হচ্ছে podium. Is the podium high? এই পোডিয়ামটি কি উঁচু? Very good. Answer হচ্ছে এই পোডিয়ামটাকে তো উঁচুই বলা যায়, তাই না? Yes, the podium is high. হ্যাঁ, এই পোডিয়ামটি উঁচু।
ধরা যাক এখানে একটা দেয়াল আছে, একটা বুকশেলফ আছে এখানে। এই বুকশেলফটা কিন্তু বেশ উঁচু। যদি আমি জিজ্ঞেস করি, is the bookshelf high? Is the bookshelf high? বুকশেলফটি কি উঁচু? অ্যান্সার হচ্ছে yes, the bookshelf is high. হ্যাঁ, বুকশেলফটি উঁচু। আর এই উঁচু বুকশেলফটার ব্যাপারে যদি আমি জিজ্ঞেস করি, is the bookshelf low? Is the bookshelf low? বুকশেলফটি কি নিচু? অ্যান্সার কি হবে? No, the bookshelf is not low. না, বুকশেলফটি নিচু নয়, but it's high, কিন্তু এটি উঁচু। একইভাবে ধরা যাক এখানে একটি দেয়াল আছে, একটি দেয়াল আছে, দেয়ালটি বেশ নিচু, দেয়ালটি বেশ নিচু মানে লো। আমি প্রশ্ন করছি, is the wall high? Is the wall high? দেয়ালটি কি উঁচু? অ্যান্সার হবে no, the wall is not high. না, দেয়ালটি উঁচু নয়, but it's low, কিন্তু এটা নিচু। তো এভাবেই আপনি প্র্যাকটিস করতে পারবেন। আজকে যেই ধারণাগুলো আপনাদেরকে শেখানো হলো, আপনারা পরিচিত হলেন, আপনারা এর সব কিছুই পাবেন এই বইটিতে, ইংরেজীতে জিরো থেকে হিরো এই বইটিতে। এটি পাওয়া যাচ্ছে আপনার কাছের লাইব্রেরিগুলোতে এবং সাইফুরসের যে কোনো শাখায়। যেই টিউটো যেই ইন্টারঅ্যাক্টিভ টিউটোরিয়াল এখন আমরা করছি, সেটার সাথে যদি সহায়ক গ্রন্থ হিসেবে বইটা আপনি ব্যবহার করেন, তাহলে আপনি ঘরে বসেই খুব দ্রুত ইংলিশ প্র্যাকটিস করতে পারবেন। আজকে আমাদের শেষ হলো সাইফুরসের জিরো থেকে হিরো কোর্সের চতুর্থ লেসন, লেসন ফোর, যেই কোর্সটি আসলে সাইফুরসের ইংরেজি শেখার জন্য একটি অনবদ্য কোর্স। আশা করি আপনাদের ভালো লাগলো। পরের লেসনে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।